রজতাব লাহিড়ী আর ম্যাজিশিয়ানের সমস্ত খেলা শেষ করলো ঝিলিক। ঝিলিক এবার তাদেরকে হাতে নাতে ধরে ফেলল। দুই শালিক ধারাবাহিকে আমরা দেখতে পেয়েছি আখি আর গৌরবকে যেখানে আটকে রাখা হয়েছে সেখানে পৌঁছে যায় ঝিলিক আর দেবা। ঝিলিক আর দেবা সেখানে ছদ্মবেশে যায় আর সেই লোকগুলো লোভে পড়ে তাদেরকে আশ্রয় দিতে রাজি হয়। তখন ঝিলিক সেখানে খুঁজতে থাকে যে আখি আর গৌরব কোথায়। ঝিলিক খুঁজতে খুঁজতে গৌরবকে খুঁজে পায়। গৌরবকে দেখে ঝিলিক অনেক বেশি খুশি হয়ে যায়। একটা বোঝা নেমে যায় ঝিলিকের। এরপরে দেবাও আখিকে খুঁজতে থাকে আর আখিকে খুঁজে পায়। ঝিলিক তখন বলে, তুই এখান থেকে চলে যা। এরপরে ঝিলিক নিজে আখির ড্রেসটা পরে নেয় আর আখিকে তার সাজে সাজিয়ে দেয়। আখিকে অজ্ঞান করে দেবার সাথে পাঠিয়ে দেয়। অন্যদিকে ঝিলিক সেখানে আখির ছদ্মবেশ নিয়ে সেখানেই রয়ে যায়। এবার ঝিলিক যখন সেখানে আখির ছদ্মবেশ নিয়ে থাকবে তখনই সেখানে আসবে ম্যাজিশিয়ান আর রজতাব লাহিড়ী। রজতাব লাহিড়ীকে দেখে ঝিলিক অনেক বেশি অবাক হয়ে যাবে যে এই লোকটা এখানে কি করছে। ঝিলিক বুঝতে পারবে এই সব কিছুর পেছনে রজতাব লাহিড়ীর হাত আছে। এরপরে ঝিলিক রজতাব লাহিড়ীর সমস্ত খেলা শেষ করবে আর গৌরবকেও উদ্ধার করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে। দুই শালিক ধারাবাহিকের আগামীতে এরকমটাই দেখতে পাবেন। দুই শালিক ধারাবাহিকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।